স্বাগতম সবাইকে। এই লেসনে আমরা কিভাবে একটি অসীম ধারার দ্বিপদী বিস্তৃতি করা যায়, অসীম ধারার দ্বিপদী বিস্তৃতির সূত্র ব্যবহার করে সেটি দেখব। সমস্যাটি হচ্ছে modulus of x smaller than one হলে minus one minus x to the power minus ফোরের বিস্তৃতির প্রথম তিনটি পদ আমাকে বের করতে হবে। এখন প্রথম তিনটি পদ বের করতে হবে, তাহলে আমি এই জিনিসটা এইভাবে করতে পারি না, প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ বের করে যে ধারাটি পাচ্ছি সেটি বের করলেই আমার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এখন আমরা দেখি এটি কিভাবে করব। আমরা যেহেতু আমি প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ বের করতে যাচ্ছি, সুতরাং সাধারণ পদের সূত্রটা ব্যবহার করলেই, অসীম ধারা দ্বিপদী বিস্তৃতির সাধারণ পদের সূত্রটা আছে সেটি ব্যবহার করলেই আমি পদ তিনটা বের করতে পারি। তাহলে আমি দেখি one minus x to the power minus ফোরের বিস্তৃতির সাধারণ পদটা কি হবে। সাধারণ পদ অর্থাৎ আর প্লাস ওয়ানতম পদ, আর প্লাস ওয়ানতম পদটি হবে n into n minus one into n minus two, এভাবে যেতে যেতে n minus r plus one পর্যন্ত, এবং নিচে হবে r factorial x to the power r. এখন আমি এন এর পরিবর্তে মাইনাস ফোর এবং এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসালে পাবো minus four into minus four minus one হয়ে হবে minus five, minus four minus two হয়ে হবে মাইনাস সিক্স, এবং সর্বশেষে আমি পাবো minus four minus r plus one, অর্থাৎ অর্থাৎ মাইনাস আর মাইনাস থ্রি, এবং নিচে পাবো r factorial x to the power r. এখন এই সাধারণ পদটাকে এই সাধারণ পদটিকে যদি আমি আরও সরল করতে চাই তাহলে আমি কি করতে পারবো? প্রথমে উপরে খেয়াল করলেই দেখব আমার প্রত্যেকটা পদ থেকে গুণাকার আছে, যেহেতু তারা প্রত্যেকটা পদ থেকে মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, সেই ক্ষেত্রে মাইনাস ওয়ান কমন নিতে পারবো। সেই ক্ষেত্রে আমার আর সংখ্যক মাইনাস ওয়ান আছে, আর সংখ্যক মাইনাস ওয়ান থাকার কারণে minus one to the power r into four into five into six, এভাবে যেতে যেতে আর প্লাস থ্রি পর্যন্ত যাবে, নিচে থাকবে r factorial x to the power. আবার এখান থেকে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসানো হয়েছিল, এর জন্য minus one to the power r into x to the power r, minus one to the power r এই আর এই minus one to the power r দুটো মিলে আমি পাচ্ছি minus one to the power twice r. আবার আমরা আরেকটি কাজ করব, যেটা হচ্ছে লব এবং হরে one into two into three গুণ করে দিব। এতে করে আমার কি সুবিধা হবে পরে আমরা দেখছি। যেতে যেতে আর প্লাস থ্রি পর্যন্ত এবং নিচে হবে আর ফ্যাক্টোরিয়াল সাথে one into two into three গুণ, এবং এখানে x to the power r. এখান থেকে আমরা পাচ্ছি minus one to the power twice r. এখন টোয়াইস আর যে কোনো সংখ্যার সাথে দুই গুণ করলে আমরা একটা জোড় সংখ্যা পাবো, এবং মাইনাস ওয়ানের পাওয়ার যদি কোনো জোড় সংখ্যা হয় তাহলে সব মিলে ওয়ান হয়ে যাবে। আচ্ছা, আর এখান থেকে আমরা পাবো উপরে five into six into r plus three. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? উপর থেকে আমরা পাচ্ছি R plus three factorial, আর নিচে আমরা পাচ্ছি six into R factorial x to the power r। এখন আমি যদি আর প্লাস থ্রিটাকে আরও বিস্তৃত করে দিই তাহলে আমরা ফাইনালি অ্যান্সার পাবো r plus three r minus three r plus two r plus three r plus two into r plus one by six into শুধুমাত্র সিক্স, কেননা এখান থেকে r plus one into r plus two into r plus one r plus two into r plus ওয়ানের পর আরেকটা আর ফ্যাক্টোরিয়াল আসবে এবং এখান থেকে আমি লিখতে পারবো আর ফ্যাক্টোরিয়াল। ওকে, এরপর into x to the power r। তাহলে এখান থেকে আমি প্রথম পদ কি পাবো? প্রথম পদ অর্থাৎ শূন্য প্লাস একতম পদ বের করার জন্য, শূন্য প্লাস একতম পদ বের করার জন্য আর এর ভ্যালু শূন্য বসাবো। আর এর ভ্যালু শূন্য বসালে আমি কি পাচ্ছি? তিন ইন্টু দুই ইন্টু এক, সুতরাং উপরে পাবো ছয় এবং নিচে আছে ছয়, সুতরাং ছয় ছয় কাটাকাটি যে আমার থাকবে এক এবং x to the power zero, সুতরাং প্রথম পদ পাচ্ছি আমি এক। দ্বিতীয় পদ আমি পাবো ওয়ান প্লাস ওয়ানতম পদ, অর্থাৎ আর এর জায়গায় ওয়ান বসালে আমি পাবো four, one plus three four into one plus two three into one plus one two by six into x. আর এর জায়গায় ওয়ান বসালাম, এখান থেকে আমরা পাচ্ছি ফোর এক্স। আবার তৃতীয় পদ পাবো টু প্লাস ওয়ানতম পদ, অর্থাৎ two plus three five, two plus two four R two plus one three by six x square. এখানে আমরা কত পাচ্ছি? Ten x square. সুতরাং বিস্তৃতির বিস্তৃতির প্রথম তিনটি পদ থেকে পদ থেকে প্রাপ্ত ধারা প্রাপ্ত ধারা is equal to one plus four x plus ten x square.